আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। আজকে ভিডিওটা বানাতে আমার মন কাঁদছে। গাজা এখন যা চলছে তা শুধু একটা যুদ্ধ নয়, এটা মানবতার বিরুদ্ধে একটা নির্মম আঘাত। একবেলা খাবারের আশায় হাজারো মানুষ সারি বেঁধে দাঁড়িয়ে আছে। ভাবতে পারেন, যদি একদিন আপনার বাসায় এক মুঠো খাবার না থাকে তখন আপনার অবস্থা কি হয়? আজকে আমরা যে ভিডিওটা দেখব এটা কেবল একটা নিউজ নয়, এটা একটা আর্তনাদ, একটা ডাকে সাড়া দেওয়ার মতো কিছু। চোখে চোখ রাখুন, মন দিয়ে শুনুন, কারণ আজ আমরা শুধু রিয়েক্ট করব না, আমরা হৃদয় দিয়ে অনুভব করব।
একবেলা খাবারের আশায় সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছেন যুদ্ধের সর্বস্ব হারানো গাজাবাসী। লক্ষ্য একটাই, নিজের ও পরিবারের মানুষের জন্য খাদ্যের যোগান দেয়া। এমন করুণ চিত্রের দেখা প্রায়ই দেখা যায় গাজায়।
একবেলা খাবারের আশায় দাঁড়িয়ে আছে গাজাবাসী। ভাই, ভাবুন তো, আপনার মা, বোন অথবা শিশু সন্তান, তারা যদি একবেলা খাবারের জন্য এভাবে লাইনে দাঁড়িয়ে থাকতে হতো।
সীমান্তে সাহায্যের ট্রাক আটকে থাকায় খাবার, ওষুধ সবকিছুতেই মারাত্মক সংকট দেখা দিয়েছে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের মধ্যে অপুষ্টির হার আশঙ্কাজনকভাবে বাড়ছে।
বাচ্চারা অপুষ্টিতে ভুগছে। আমরা যেখানে প্রতিদিন ফ্রিজ খুলে ভাবি আজ কি খাবো, এরা ভাবছে আদৌ কি কিছু খেতে পারবো।
গাজাবাসীর এই লড়াইয়ে টিকে থাকার চেষ্টায় এগিয়ে এসেছে আন্তর্জাতিক দাতব্য সংস্থাগুলো।
আমি এখানে খাবার নিতে এসেছি কারণ পরিস্থিতি খুবই ভয়াবহ। আমার কাছে কিছুই নেই, আর যেটুকু আছে তা দিয়ে প্রয়োজনীয় কিছুই কেনা সম্ভব নয়।
ট্রাক আটকে আছে সীমান্তে। এত অসহায়তা, দুনিয়ার শক্তিশালী রাষ্ট্রগুলো চুপ কেন?
ইসরায়েলের অবরোধে গাজায় খাবার প্রবেশ প্রায় সম্পূর্ণভাবে বন্ধ, যে কারণে বিশ লাখের বেশি মানুষ এখন পুরোপুরি আন্তর্জাতিক সহায়তার উপর নির্ভরশীল। মানবিক সহায়তা নিয়ে কাজ করা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা জানায়, ছয় সপ্তাহের যুদ্ধবিরতিতে দুর্ভিক্ষ ঠেকাতে যে সামান্য অগ্রগতি হয়েছিল তা আবার অবনতির দিকে যাচ্ছে।
আন্তর্জাতিক সংস্থার সহায়তা ছাড়া বেঁচে থাকা অসম্ভব। ভাই, একটা জাতি কি শুধু সহায়তার উপর বাঁচবে?
আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি যদি দেখেন আপনার সন্তান ক্ষুধায় কাঁদছে, অথচ আপনার হাতে কিছুই নেই, তখন আপনি কি করবেন? আমার মনে পড়ে একবার ঘরে খাবার কমে গিয়েছিল। মাত্র কয়েক ঘন্টার টেনশনে আমি ঘুমাতে পারিনি। কিন্তু গাজার মানুষেরা তো দিনের পর দিন পার করছে, মাসের পর মাস এভাবেই কাটাচ্ছে। এটা তো কোনো জীবন না, এটা একটা সংগ্রাম। হ্যাঁ, এটাই যুদ্ধে টিকে থাকার প্রকৃত সংগ্রাম। গাজায় এখন প্রায় বিশ লক্ষ মানুষ পুরোপুরি সাহায্যের উপর নির্ভরশীল। ইসরায়েল অবরোধের কারণে খাবার প্রবেশ প্রায় বন্ধ। শিশুদের অপুষ্টির হার আশঙ্কাজনক হারে বাড়ছে, বিশেষ করে। এখন প্রশ্ন হলো, আমরা কি কিছু করতে পারি? হ্যাঁ, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি। হয়তো আমরা চাইলে সরাসরি যুদ্ধ থামাতে পারবো না, কিন্তু আমরা চাইলে সচেতনতা ছড়াতে পারি। সর্বপ্রথম এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমেও আপনি চাইলে সচেতনতা শেয়ার করতে পারেন। দোয়া করুন গাজা ভাই বোনদের জন্য। আর যাদের সামর্থ্য আছে তারা চ্যারিটির মাধ্যমে সাহায্য করুন, বিশ্বস্ত ইসলামী সংস্থার মাধ্যমে যেন খাদ্য ও ঔষধ পৌঁছাতে পারে। মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা সবাই পরীক্ষার মধ্যে আছি। ওরা ক্ষুধার পরীক্ষায় আর আমরা সহানুভূতির পরীক্ষায়। এখন প্রশ্ন, আমরা কি আদৌ এই সহানুভূতির পরীক্ষায় পাশ করতে পারবো? ভিডিওটা যদি হৃদয়ে গেঁথে যায় তাহলে একটু দোয়া করবেন, একটু শেয়ার করবেন, কমেন্টে লিখুন আমি গাজার জন্য দোয়া করছি, যেন আমরা সবাই মিলে একটা বার্তা পৌঁছে দিতে পারি।